ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। উগরিপন্থী কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, উগরিপন্থী কিছু মানুষ বাজ দেবে আমার। ভয়ে ভয়ে পথ চলি, মনে হচ্ছে ঘোর কলি, ভয়ে ভয়ে পথ চলি, এটা হচ্ছে ঘোর কলি, বাঁচা বড় দায়। উগরিপন্থী কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, উগরিপন্থী কিছু মানুষ বাজ দেবে আমার দাদা, উগরিপন্থী কিছু মানুষ বাজ দেবে দাদা। যে বলে ঘুগনি চাই তার বাড়ি আমি দিনে অল্প করে মাঝে মাত্র পাঁচশো পাঁচবার করে যাই। যে শালা বলবে এই যমরাজের ঘুগনি মন্দ, আজ থেকে তার সংসার বেয়ে হয়ে যাবে লন্ড ভন্ড। আ কি গরম হাঁড়ি রে বাবা, হাঁড়ি পাড়া ঘুরে প্রচুর কষ্ট হয়েছে, তুমি এবার রেস্ট নাও। দাদা তোমরা কি কেউ আমাকে চিনতে পারছো? আমি তো যমরাজ ঘুগনি ব্যাপারী, আমি যমরাজ ঘুগনি ব্যাপারী। তোমরা সবাই মিলে আমার সর্বনাশটা করলে গো। তোমরা বলছো যমরাজ দা তুমি ভোটে দাঁড়াও, আমি বলি কিসে দাঁড়াবো? তোমরা বলছো যমরাজের চিহ্ন কি? আমি ঘরে খাটের ওপরে একা একা বলছি শাবল চিহ্ন ছাড়া আবার কি? শাবলে আমি জিতেছি দাদা, নির্দলে জিতেছি। কিন্তু দাদা পাড়া ঘুরে বাড়ি চলে এলাম, আমার কচি মতো নাদ বউটা গেল কোথায়? নাদ বউ রে,
ওরে ভাতার আমার এত ভালো, তবু ভাতারের আমি ভাই বলি, কোনো কথা শুনলো না। রক্ষা করো মা কালী। ভগবান ভাত ভগবান বাদী তা কার কাছে কাঁদি। যৌবন যতদিন ভাতার লাস্টিং ততদিন। তোমরা ভালো আছো? মশা টশা কামড়ায়টা মা গো, জ্বলে গেল জীবনটা, জ্বলে গেল। এমন হনুমান মুখ রয়েছে তার সকাল সন্ধ্যা শুধু না দেবো।
নাদ বউ রে यहाँ पे आ रहा है। লা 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 নাদ বউ লা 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 লা। ও নাদ বউ, আমাকে মিঠুনের মতো লাগছে কি দেখো তো?
ও বাবা, মুখ পোড়া হনুমান লাগে।
নো মাই বাবু লাগা।
আলোচনা করো।
আচ্ছা নানা কথাটা বলে কি করে?
আর ভাব দেখছো, আলোচনা করো।
পাড়ার ইয়ং মেয়েরা বলছে যমরাজ তুমি আমার দাও।
হ্যাঁ, ও ভগবান,
পাড়ার বিধবা মেয়েরা বলছে যমরাজ তুমি আমার দাও।
তোমাকে বিধবা পর্যন্ত ছাড়েনি।
না চুপ কর, পাশের বাড়ির ফুটোর মা আছে, ও যদি শুনতে পাই ও বলবে আমার দাও।
ও বাবা, আর ঈর্ষা। এ দাদু,
হ্যাঁ, কি রে কি এ কি রে,
দাদু রে, আমার তো ঢোকেন
তোমায় বটির বাঁট তোমার ঢোকে নে।
দিদি। এই দাদু কবে থেকে আমার বলতে জব কার্ডের টাকা ঢোকাবো? না না, এখনো ঢোকাচ্ছে।
তো দেবো
কত কষ্টে একশো দিনের কাজ করছি, এই মাথায় করে মাটি বইছি, কেন সবার ঢোকালি, আমার প্রবলেম কোথায় রে?
দেবো দেবো দেবো।
আর আমার নাম ফুটোর মা, ওই টাকা না ঢোকালে তো ছাড়বো না।
লা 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 লা। এ না দেবো না দেবো রে, আমাকে প্রসেনজিতের মতো লাগছে কি?
এই দাদু, এই আরে তুই কি গাছ বাইতেছিস?
না, খেজুর গাছে উঠে ওয়াশ পাকতেছি।
ওই দেখ এক এক করে জানি খেজুর গাছ খাপে উঠতেছে। এই দাদু, এটা কি?
এই করে লেগ মানে পা,
তাই এটাই উঠবে কে?
না পা কেটে বাদ দেবো। আচ্ছা বলছিলাম তোমার টাকা পয়সা কিছু ঢোকে না তাই তো?
এই না রে দাদু,
আচ্ছা যদি বলি তুমি ভোটটা দিয়েছো কোথায়?
শ্রাবণী।
ও মাই ডগ বলে তোমার তো গোড়াই গন্ডগোল,
হ্যাঁ এ দাদু কোন জায়গায় কোন জায়গায়?
তোর তো লিঙ্কের সমস্যা।
ও কি জিনিস খায় না মাখে রে?
খায় না মাকে, তোর টাকা পয়সা ঢুকবে কি করে?
হ্যাঁ
হাতে টিপছা মেলে কি দেখি? ও সব বোনাস, হাতে রেখা খেয়ে গোটা নবদ্বীপ বৃন্দাবন রাম মন্দির অযোধ্যা পর্যন্ত আগত হয়ে গেছে।
আজকে আমি কি করবো আমি?
হাতে থুতু দিতে হবে,
এ বাবা, এই না না না,
গোটা হাত লাথি মেরে ভেঙে দেবো। সামদা পাগল হয়ে ঘুরতেছে তোদের ঝাড়বে বলে থুতু দি। আর কোনো অসুবিধা নয় সখী, সময় মতো ব্যাংকে টাকা পয়সা ঢুকে যাবে।
এ দাদু তাহলে টাকাটা ঢুকবে তো?
আমি বুড়ো বয়সের চেষ্টা করবো তো।
এ দাদু তাহলে তোর বামার আশীর্বাদে টাকাটা ঢুকে দিস.
হ্যাঁ, আমি এই বয়সের চেষ্টা করি।
এ দাদু টাকাটা ঢুকবে তো?
কে কে আমি চেষ্টা করব,
এ দাদু টাকাটা ঢুকবে তো?
আমি চেষ্টা করব,
এ দাদু টাকাটা ঢুকবে তো?
আমি চেষ্টা করবো তো। এই শালা থেকে বেরো, বেরো শালা, বেরো বেরো শালা, বেরো, সব বংশ পাগলের বাচ্চা হিসেবে।
এ দাদু
তোমার না তো খুব হাসাটা হা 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 করি, আমার সংসারে কি হাট আমি বুঝতে পারি।
হ্যাঁ তো দেবো।
ভগবান এই মুখ পোড়া হনুমান আজকে চেলাকাটের বাড়িতে মাথা ভাঙবা।
লা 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 লা।
আলোচনা করো।
বলছিলাম তোমার আজকের কিছুটা ঢোকাই।
ও ভগবান, এ কি ভাষা, এ কি ভাষা, আমার বুক ধরাস করে উঠছে।
এই থাম থাম, তোর নিয়ে গেলে কিছু করতে পারবো না, দুজনে মিলে যা করবো কালীনগর বাজার ব্যাংকে।
না, যা করবা।
বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, সুন্দর সুন্দর মুখ, সুন্দর সুন্দর গান কার না প্রাণে বাজে। বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে, বিদেশ থেকে ফিরলে দেশে কার না ভালো লাগে। দাদা যারা বাইরে থেকে কাজে থেকে বাড়ি ফেরে মনের আনন্দ ফেরে, আর আমি ফিরছি পুরো দুঃখ নিয়ে। যদি বলো দুঃখটা কি, তাহলে একটু খুলে বলি। দাদা সবে মাত্র বিয়ে করেছি, নতুন বউকে নিয়ে দুই স্বামী স্ত্রী গল্প করছি যে কিভাবে সংসার চালাবো না চালাবো। বড় ঠিকাদার বন্ধু ছিল, হঠাৎ এসে বলছে বন্ধু মাটি কাটা কাজে যাবি, হাজার টাকা রোজ। আমি বললাম বন্ধু কতদিনের জন্য যেতে হবে? বলে বন্ধু সবার যা নিয়ম তোরও তাই নিয়ম, ছ মাস। তা দাদা ছ মাসের জন্য কাজে চলে গেলাম, তিন মাস কাজ হয়ে গেল। বন্ধুকে বললাম কিছু টাকা দাও না বন্ধু, বাড়িতে পাঠাবো। তখন সেই প্রিয় বন্ধু আমাকে বলছে, ওই শালা, যদি টাকা চেয়েছিস না, ওই হাইডেন দেখতে পাচ্ছিস দেখতে পাচ্ছিস ঘাড় ধরে ঢুকিয়ে দেবো। দাদা কি বলবো, ভয়েতে সারা রাত ঘুম নেই, ব্যাগে জামাপত্র গুছিয়ে রেখেছি। বলি ভোরে বেলা কাঁটা তারের বেড়া পার হয়ে আর পালাবো। পালাতে গিয়ে এই জামা প্যান্ট বেঁধে মুখ নাক পুক ছিঁড়ে ঘরে। কিন্তু কি ব্যাপার, বাড়ি ফাঁকা, দাদু যেখানে পারে যায় যাক, আমার নতুন বউটা তো ঘরে থাকবে।
আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। ভদ্রপাড়ায় আমার বাড়ি, গাতির পাড়ায় আমি থাকি। ভদ্রপাড়ায় আমার বাড়ি, গাতির পাড়ায় আমি থাকি। আমাকে সবাই বলে সুন্দরী, ও সুন্দরী, ও সুন্দরী সুন্দরী। মাগো শরীরটা বড্ড খারাপ।
তা খারাপ তো আমার বাড়ি এসেছে কেন? দাদু এলে বলে দেবো একটা মেয়ে কি জন্য কি দরকার এসেছিল জানি না, আমার শরীর খারাপ, তুমি এখন বাড়ি থেকে যাও।
ওগো তুমি আসো, তুমি দাঁড়াও, আমি যাইছি।
আরে কি আনন্দ রে, আর আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা। দাদা ছ মাস আগের বউ রেখে দিয়ে চলে গেছি, তিন মাস পরে বাড়ি ফিরছি, আর কোন শালা মানায় সেই সুযোগে আমার এই উপকারটা করেছে। আরে কি আনন্দ রে, আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা। গেছি রে জমি রেখে কে দিল ফাল গেড়ে, গেছি রে জমি রেখে কে দিল ফাল গেড়ে, এটা তো জানা ছিল না। কি আনন্দ রে, আমি নেই ঘরে, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা রে কবিতা, কি করে হলি নুনুর মা। না না দাদা, বউয়ের সঙ্গে ঝগড়া করলে হবে না, ব্যাপারটা জেনে দেখতে হবে যে বিষয়টা কি। এই কাজটা কোন শালার? কবিতা এই দাদু বলতো কাজটা কোন শালার?
এ নাতি, এই কাজটা ধরো মনে হচ্ছে তোর দিদিমার ব্যাটিং পান্না রে।
হ্যাঁ হ্যাঁ, কার রে দাদু? মানে
এই কাজটা আমার।
দাদু তুই এই বুড়ো বয়সে এই কাজ করতে পারলি? হ্যাঁ।
বাইরে ছ মাসের জন্য বিদেশে কাজে চলে গেছি, সুযোগ ছিল, আমি যমরাজ রাবণ সেজে এই কাজটা করেছি।
আচ্ছা। হ্যাঁ। দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে। দাদা এতক্ষণ ভাবছিলাম পাড়ার কোন খচ্চ ছেলে মনে হয় আমার সুযোগ নিয়েছে, কিন্তু আমার দাদু তো ঘরে ছিল, পুরো আমার উপকার করে রেখেছে। দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে।
মানুষটাকে বোঝাই আমি কি করি, এই মানুষটাকে বোঝাই আমি কি করি?
কবিতা।
পাটি লাল,
দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু।
আমি রাবণ। হি হা হা হা।
ভাই শালা চুপ কর। দাদা বিবেকানন্দ বলেছিল জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিজ ঈশ্বর। বুড়ো হয়ে গেছে, কোথায় ভগবানকে ডাকবে তাই নয়, আমি বাড়ি নেই, আমার সব সমস্ত কাজ সেরে রেখেছে।
কালো মাথা করলে ভালো পড়তে হয় গেলা করে।
দাদু আর সুযোগে সৎ ব্যবহার করে গেলি চলে।
ই ও শালা ডেপুটের বাচ্চা, শালা ডেপুটের বাচ্চা গো, তোমার এক কালাতি ঝেটার বাড়ি মারবো।
বলো। হ্যাঁ ঠিক আছে, ক্লাব থেকে পাঁচটা ছেলে ডাকলে তখন তুমি ঠেলাটা বুঝবে।
মূর্খের বোঝাবো কত তবুও না বুঝ মানে।
কবিতা আমার দোস্তার হাঁড়িতে তুবড়ে দেবে ঝোড়ায় তুলে।
কি
বলিশন কবিতা, বাড়ির ব্যাপার কোন রকমে ম্যানেজ করতে পারবো, কিন্তু দ্বিতীয়বার যদি তুই এই বুড়োর কথা শুনিস তোর গোটা শরীর সহ বেঁচে দেবে।
কালো মাথা করলে ভালো পড়তে হয় গেলা করে।
আর সুযোগেতে সৎ ব্যবহার করে গেলি চলে।
মূর্খের বোঝাবো কত তবুও না বুঝ মানে।
আমার দোস্তার হাঁড়ি তেবড়ে তুবড়ে দেবে ঝোড়া তুলে, আমার ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে। এ দাদু ফাঁকা মাঠে গলিয়ে গেলি চলে।
আমি যমরাজ। আ আ
দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুকু।
পাটি লাল করবো শালা।
দেখ দাদু তোর সঙ্গে ঝগড়া করে লাভ নেই, তুই মেম্বার মানুষ, আমি অঞ্চল অফিসে চলে যাচ্ছি, তাপস প্রধানের কাছে বিচার দিয়ে তবে শালা আমি বাড়ি ফিরবো।
যা যা যা,
এ আমায় আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমায় আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, রাত দুপুরে প্রেমের মাঝে পাগল বানাতে, রাত দুপুরে প্রেমের মাঝে পাগল বানাতে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে, আমার আতা গাছেতে তোতা পাখি বাসা বেঁধেছে।
কে রে যমরাজ তোর দেবে।
এই বুড়ো, তোর সে কি কথা ছিল রে?
কি কথা রে?
কেন সন্ধ্যাবেলা গিয়ে কাটা ছাটা খেয়ে ফিচকিরি মেরে চলে আসবি?
এই এখন কটা বাজে রে?
কেন এখন সাতটা বাজে?
সময় দিয়েছি নটা, নটা বাজুক, নাম্বার লোক গিয়ে তোর ক্যাটাস ক্যাটাস মারবে।
দাদা ছ মাসের জন্য কাজে গেছি, এই বুড়ো বাড়ির ভিতর কি সমস্ত শুরু করেছে দেখতে পাচ্ছ?
এই না তে তোর দাদু নাম্বার হচ্ছে গ্রাম গোটা সবার টাকা ঢোকাচ্ছে, আমার বিধবা ভাতা টাকাটা ঢোকাবে কবে রে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। বলিশন ঠাকমা, ভোট তুমি কোন জায়গায় ঝেড়েছো বলো?
কেন তো দাদু সা বলে
বলিশন ঠাকমা, ওই শাবল দিয়ে গর্ত খুলে ওই বুড়ো শালার আমি পুঁতে রাখবো।
উপকারের বন্ধু উনি, মনটা ওনার পরিষ্কার।
ঠাকমা আর স্বামীর মাথা খেলি তুই, বুড়োটা তো দরকার।
কি হচ্ছে?
এই নাতে, আমি যখন স্বামীর মাথা খেয়েছি তুই তখন কোথায় ছিলি?
হ্যাঁ
কোথায় রে?
বলি শোন ঠাকমা, দুঃখ পাসনি, ঠাকুরদা কবে মারা গেছে তার আত্মা কিভাবে শান্তি পায় সেই কথাটা বলছি।
জনগণের ভালো মন্দ দেখাই আমায় ধর।
দাদু সুখের সংসার ভেঙে শালা করলি তুই ছারখার।
কি ও শালা, তোর গালে চড় মেরে পান নোকে ডাক্তার দেখাবো।
হ্যাঁ ঠিক আছে, কে কার চড় মারতে পারে? পাঁচটা ছেলে যখন ক্লাব থেকে ডাকবো ঠেলাটা তুমি বুঝবে।
উপকারের বন্ধু উনি, মনটা ওনার পরিষ্কার।
আসামির মাথা খেলি তুই, বুড়োটা তো দরকার।
জনগণের ভালো মন্দ দেখাই আমায় দরকার।
সুখের সংসার ভেঙে আমার করলি তুই ছারখার।
লব গানে বলে সংসার আমি করব না, লব গানে বলে সংসার আমি করব না।
কবিতা
পাটিলাল
দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু বাস করে আমার ঘরে, দাদা গো বাস্ত ঘুঘু।
যমরাজ আ আ আ
এই নাতে, তুই কাকে কি বলছিস?
হ্যাঁ কেন এই চরিত্রহীন লম্পট বুড়োটাকে উচিত মতো যা বলা তাই বলছি।
উনি হচ্ছে দেবতা তুল্য মানুষ, যতদিন বাঁচবি না দেবতার আসনে বসে রাখবি রে মুখ পোড়া।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা। এই ঠাকমা বেড়া সারে ঘর পোস্টারে গোড়া সব আলগা পড়ে যাবে, তুই দাঁড়া। যা বুড়ি চলে গেল। এই শালা বুড়ির এই কাটাস কাটাস ফিচকিরি বাবা খুলে বলবি না ক্লাব থেকে পাঁচটা ছেলে ডাকবো? এই শালা বল।
এ ভাই, তুই বুঝতে পারিনি, এ উনি তো একটা বেয়া মানুষ নাকি?
হ্যাঁ আর এখানে বোঝাবুঝির কি আছে? হ্যাঁ জানি তো,
ওনার নামে সরকারি গাড়ি ঢুকেছে।
ভালো কথা,
গ্যাস সিলিন্ডারটা সময় মতো বাড়িতে পৌঁছে দিয়ে এলাম।
তোমার ডিউটি।
আগে গাড়ি মেয়ে তো যেটা দিয়ে ওভেন জ্বালায় ম্যাগনে লাইটার, বুড়ি ওটা বলতে পারতে না।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। আর কি বলছে
বুড়ি শুধু বারে বারে বলতেছে, এ নেম্বর দা নেম্বর দা রে, তুই আমার ক্যাটাস ক্যাটাস কখন দিবি বল?
কি? আচ্ছা তা সহজ করে বললে হয় যে ম্যাগনেট, এতক্ষণ এত বেড দেওয়ার কি ছিল? ঠিক আছে বুঝতে পেরেছি। এই শালা আমার ঘরের ব্যাপারটা খুলে বলবি না ক্লাব থেকে পাঁচটা ছেলেটাকে খেলাবো?
কি বউরে তাড়াতাড়ি বার করে শালার মুখে ঝাড়।
এ দাদু ভিজিতে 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 ভিজিতে
কি
কি শুরু করেছে?
দেখ মুখ পোড়া।
না না, এই প্লাস্টিক সার্জারি করে এতে এর মধ্যে আছেটা কি? এ কি দাদু এত টাকা? এ কি দাদু আমি টাকা পাঠাতে পারি বলে নিশ্চয় তোরা চুরি করেছিস।
না রে ভাই না,
তাহলে এত টাকা কোথায় ছিল?
তোর নামে তো সরকারি ঘর ঢুকেছে।
কি বলছো দাদু?
ধরো প্রথম কিস্তির এক লাখের আশি হাজারের আশি হাজার।
কি? হ্যাঁ বান্ডিল দেখে তাই মনে হয়।
ধরো তোর বইয়ের মানে তোর শ্বশুরের মেয়ের লক্ষ্মীর ভান্ডারের ভাতারের ভাতারের ভাতা টাকা।
ধরলাম। হ্যাঁ আচ্ছা, লক্ষ্মীর ভান্ডারের ভালো।
এই যমরাজ যে বিগত তিন বছর মেম্বারি করছে, ধরো আমারও ভাতারের ভাতা রে ভাতা টাকা, সব টাকা একদিকে করলে কতগুলো হয় বল?
হ্যাঁ আচ্ছা ধরলাম। তোমারও ঠিক আছে, এই তো অনেক।
অফিসারের বলি স্যার বড় বড় নোট হবে না, বলে ভাই যা আছে তুই নে বাড়ি পালা।
আচ্ছা, তারপর তারপর
মেম্বার লোক চিন্তা ভাবনা করে দেখলাম একদিকে টাকার বাঘ, একদিকে কচি মতো নাচবো, ফাঁকা রাস্তা থেকে যাবো, কোনো শালা গালে চড় মেরে টাকা নাচবো নে পালায়।
কি রে দাদু? হ্যাঁ, আচ্ছা আচ্ছা। এ দাদু তারপর কি করলি?
ওই জন্য করে দুজনে কি করেছি জানিস?
এ দাদু কি রে?
পেলান করে করে সায়নী, টাকা নেওয়ার সময় তোমার এ ছিল না সায়নী, তুমি গুমটি ঘুরিয়ে লাগাও সায়নী, পেলান করে করে পেলান করে করে, ও দেখুক কুমোরের কাজ দেখুক, পেলান করে করে টাকাগুলো নাচবর পেটের ভিতর করে নিয়ে বাড়ি চলে এলাম।
খুব ভালো।
তাতে জনগণ কি মনে করবে?
কি দাদু?
লবের বউ pragnent ছিল।
কি সর্বনাশ, যে মানুষটা এত বড় উপকার করলো আর আমি রাগের মাথা আমার দাদুকে অপমান করে ফেলেছি। আর দেরি নয় দাদু, আমার ভুল হয়েছে, তুমি আমাকে ক্ষমা করো।
আর থাকবো না না।
দেখি দাদু, সেই কোন ছোটবেলা থেকে কোলে পিঠে করে মানুষ করো, একটা আঙুল তো আমার গায়ে তোলেনি, আজ তুমি আমাকে মারলে।
আর দাদু ভাই, তোর আমি মারবো না, তোর মা বাবা মারা যাওয়ার পর থেকেই তোকে আমি কত কষ্ট করে লালন পালন করে বুকে জড়িয়ে ধরে মানুষের মতো মানুষ করলাম রে ভাই।
দাদু
দাদু
আমি জানি
এই সেই বয়সে, বৃদ্ধ বয়সে এত বড় কলঙ্কের বোঝা আমার বুকের উপর চাপিয়ে দিতে পারলি রে ভাই।
দাদু, আমি ইচ্ছা করে বলিনি।
আর আমি এখানে একদম থাকতে চাই না, আজ আমার যেদিকে দু চোখ যায় আমি সেদিকেই চললাম।
না দাদু না, দাদু
না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
তোমায় ছেড়ে কোথায় যাব, তোমায় ছেড়ে কোথায় যাব, তুমি আমার প্রাণের ঠাকুর।
দিদি, না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর।
দাদু।
আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো দাদা ঠাকুর। আমি না জেনে করেছি ভুল, ক্ষমা করো করো দাদা ঠাকুর।